নমস্কার বন্ধুরা, আজকে আমার ছাদ বাগানে চলে এসেছি ড্রাগন ফল তুলব বলে, কারণ অনেকগুলি ড্রাগন ফল পেকে গেছে ফলগুলি, তাই তুলে নিতে হবে, না হলে কোনো প্রাণী মানে পাখি বা ইঁদুর এইসব এসে নষ্ট করে দেবে ফলগুলো। দেখুন আমার এই ডালটিতে দুটো ফল যমজ ভাইয়ের মতো কেমন সুন্দরভাবে হয়ে আছে। এগুলোকে আমি পলিনেশন করতে পারিনি বন্ধুরা, দুর্গাপূজার সময় রাত্রেবেলা ঠাকুর দেখার আনন্দে এগুলোর কথা ভুলেই গেছি। বেশ কয়েকটি ফলই এইভাবে আমার হয়েছে, তাদের মধ্যে আমার এই ফলগুলি বেশ বড়সড় হয়েছে, খারাপ হয়নি। এগুলির পলিনেশান হয়তো রাত্রিবেলাকালীন যে সকল পিঁপড়ে বা পোকা বা হাওয়া এসে করে দিয়ে গেছে, কারণ এটি হলো সেলফ পলিনেটেড মোরাক্কান রেড। আর এই ফলটি দেখুন কত সুন্দর বড় হয়েছে, এটির ওজন প্রায় 200 গ্রামের মতো হবে। আপনাদের ছাদ বাগানে কেমন ড্রাগন ফল হচ্ছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আমার এই গাছের ডালগুলোকে এখনও কাটা হয়নি বন্ধুরা। দেখুন আমি তিনটি ফল এই পাশের আমার পূর্ব দিকের বাগান থেকে আমি তুলে নিলাম। যেহেতু এখন নভেম্বর মাস চলছে, তাই গাছের ডাল কাটাই করতে হবে। আবার একটি বড় ফল পেয়ে গেছি বন্ধুরা। দেখুন এই ফলটি আমার পশ্চিম দিকের ছাদের বাগানের ফল। এই ফলটির ওজন প্রায় 250 গ্রামের মতো হবে। এখনও বেশ কয়েকটি ফল কিন্তু রয়েছে। সেই ফলগুলি এতটাই ভালোভাবে পেকে গেছে বন্ধুরা, সেই ফলগুলি গাছের ডালেই তার ছাল রয়ে যাচ্ছে। আর ফল তুলতে গিয়ে বেশ কয়েকটি কাঁটার আঁচড় খেয়ে আমার হাতের অবস্থাও কিন্তু খারাপ পর্যায়ের দিকে যাচ্ছে। যাই হোক, ফল তো তুলতে হবে, কোনো কিছু ভালো পেতে গেলে কষ্ট তো পেতেই হবে। আর এই ফলগুলো ছোট ছোট হয়েছে, হয়তো ভালোভাবে পলিনেটেড হয়নি। বন্ধুরা, এই নভেম্বর মাসে আপনাদের যাদের গাছে এরকম এখনও কাঁচা ফল আছে, সেই ফলগুলিকে আপনারা যেই ডালে আছে সেই ডালে রাখুন, বাদবাকি ফলের ডালগুলিকে কিন্তু কেটে দিন, কারণ এইবার ওদেরকে শেকড় ছাঁটাই কাটাই করে খাবার দিয়ে দিতে হবে। ডরমেন্সিতে যাওয়ার সময় হয়ে এলো যে, তাই ড্রাগন গাছকে এখন না খাইয়ে দিলে ও নেক্সট ইয়ারের জন্য যথেষ্ট ডালপালা দেবে না। দেখুন কতগুলি ফল তুললাম, এখনও অনেক ফল তুলতে কিন্তু বাকি রয়ে গেছে। কেমন লাগলো জানাবেন ভিডিওটা।